এই যে আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির অঙ্ক করার সময় প্রশ্নে যদি বলা থাকে যে ছিয়াত্তর হচ্ছে দশমিক সংখ্যা আর এই পঁয়ষট্টি হচ্ছে octal সংখ্যা, দশমিক আর octal এই দুটার বিয়োগফল নির্ণয় করতে হবে যোগের মাধ্যমে। তো বিয়োগফল নির্ণয় করা যায় যোগের মাধ্যমে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে। সেই জন্য আমরা এখানে লিখব, আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো আমরা এইভাবে লিখব যে এই এর মধ্যে ছোট সংখ্যা যেটা, এত থেকে এত বিয়োগফল নির্ণয় করার ক্ষেত্রে এইটা ছোট না, তাহলে বড়টা থেকে ছোটটা বিয়োগ হবে। তাই আমরা লিখব দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা যায়, এ কথাটা লিখে নিতে পারি। তারপরে লিখব যে বিয়োগের ক্ষেত্রে ছিয়াত্তর মাইনাস পঁয়ষট্টি, এখন এই পঁয়ষট্টি সংখ্যাটি তো মাইনাস হয়ে গেছে, আর মাইনাসের বাইনারি মান বের করার জন্য দুইয়ের পরিপূরক করব, দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে। আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। তোমাদের আমার সামনে যারা আছে তোলা হয়েছে, তাহলে পাশাপাশি কথা বলো না, একটু খেয়াল করো। ছিয়াত্তর থেকে পঁয়ষট্টি আমরা বিয়োগ করলাম পার্থক্য নির্ণয়ের জন্য। এখন এটা তো octal সংখ্যা, তো এই সংখ্যাটাকে যেহেতু এটা মাইনাস হয়ে গেছে, মাইনাস তেষট্টি হয়ে সরি মাইনাস পঁয়ষট্টি হয়েছে, তো এটাকে দুইয়ের পরিপূরক মান বের করতে হবে মাইনাস পঁয়ষট্টির মান বের করার জন্য। তো যাই আমরা এখন দুইয়ের পরিপূরক মান নির্ণয় করি। দুইয়ের পরিপূরক মান নির্ণয় করার জন্য প্রথমে এই পঁয়ষট্টির বাইনারি মান নির্ণয় করব। বাইনারি মান আমরা ইচ্ছে করলে ক্যালকুলেটর ব্যবহার করে করতে পারি, মোড চেঞ্জ করে octal মোডে যাব, যেহেতু এটা octal সংখ্যা। তারপরে এই সংখ্যাটি তুলে সমান দিয়ে যদি আমরা বাইনারি বা লগে চাপ দিই তাহলে কিন্তু বাইনারি সংখ্যা পাবো। আর যদি আমরা ম্যানুয়ালি করতে চাই, পাঁচের বাইনারি হচ্ছে এইটা, ভালো করে লক্ষ্য করি, পাঁচের বাইনারি কিন্তু এইটা, ইতিপূর্বে আমি দেখিয়েছি যে ফোর টু ওয়ান কোড ধরে। আর ছয়ের বাইনারি হচ্ছে এক এক শূন্য, এই যে এইটা ছয়ের বাইনারি, পাঁচের বাইনারি এইটা, ছয়ের বাইনারি এইটা। অথবা আমরা ক্যালকুলেটর ব্যবহার করে করতে পারি। octal থেকে বাইনারি কীভাবে নির্ণয় করতে হয়, অনেক ক্লাস আছে আমার এই চ্যানেলের, অনেকগুলি একটা প্লেলিস্টই আছে octal থেকে বাইনারি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। এখন এটা বিস্তারিত দেখাতে গেলে অনেক সময় লাগবে ক্লাসটা শেষ করতে। এবার আসি, এখানে কিন্তু দুই চার ছয় বিট হয়েছে, তাই বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে আট বিট তৈরি করে নিলাম। এখন কি করবো, এটাকে একের পরিপূরক করব। একের পরিপূরক করতে কি করতে হবে বলো?
স্যার, উল্টাই দেবো স্যার।
উল্টিয়ে নিতে হবে। এখানে এক আছে কি হবে? শূন্য, শূন্য আছে এক, এক আছে শূন্য, শূন্য আছে এক, এক আছে শূন্য, এক আছে শূন্য, শূন্য আছে এক, শূন্য আছে এক। এই যে মানটি পেলাম এটি হচ্ছে একের পরিপূরক মান। এটার সাথে এক প্লাস করব, প্লাস করে যে মানটা পাবো সেটা দুইয়ের পরিপূরক মান। কিভাবে প্লাস করব? শূন্য আর এক যোগ করে এক, হাতে কিছু নাই, এই এক নিচে নামিয়ে দিব, এই শূন্য নিচে নামিয়ে দিব, এই এক নিচে নামিয়ে দিব, এই শূন্য নেমে আসবে, এই এক এক।
আরেকবার বলছি, লক্ষ্য করি, এটাকে উল্টিয়ে লিখে যেটি পেলাম একের পরিপূরক, এই লাইনের সাথে এক যোগ করব। ভুলে কিন্তু আবার এই লাইন যেন না যোগ করি, উপরের লাইন মনে রাখবা, এটার সাথে এক যোগ করতে হবে। যোগ করে এটা পেলাম, এবং এই যে মানটা পেলাম এটা মাইনাস সিক্সটি ফাইভ octal সংখ্যার বাইনারি মান। কেন মাইনাস হলো? আমরা জানি যে এই আট বিট রেজিস্টারের প্রথম বিটকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস হয়, চিহ্ন বিট এক হলে সংখ্যাটি মাইনাস হয়। এখানে চিহ্ন বিট যেহেতু এক, তাই সংখ্যাটি নেগেটিভ হয়েছে। আচ্ছা, এবার কি করব, এই মানের সাথে আর একটা বড় সংখ্যা ছিল না, ওইটা যোগ করব। তো যাই, এই যে বড় সংখ্যা কত, ছিয়াত্তরের বাইনারি মান তোমরা কি বের করেছো?
জি sir.
বলো কত হয়েছে?
Zero one double zero.
এটা হচ্ছে ছিয়াত্তরের বাইনারি মান এক শূন্য শূন্য এক এক শূন্য শূন্য। এখন এটা কিন্তু সাত বিট, দুই চার ছয় সাত, তাই বাম দিকে আর একটা শূন্য নিয়ে আট বিট তৈরি করে নিব। এখন এইটাকে কি পরিপূরক করা লাগবে?
না।
লাগবে না, কারণ এটি প্লাস সংখ্যা। হুম। আর মাইনাস পঁয়ষট্টির বাইনারি মান আমরা পরিপূরক করে কিছুক্ষণ আগে বের করেছি, কত হয়েছিল সেটা এখানে লিখব। কত কত বলো তো? এই যে এটা হয়েছিল ওখান থেকে নিয়ে আসি।
জি স্যার। Double one.
এটা এটা কোথায় পেলাম? কিছুক্ষণ আগে কিন্তু বের করেছি দুইয়ের পরিপূরক করে, সেটা এখানে লিখে দিলাম, ওখান থেকে নিয়ে আসলাম। এখন দুটো যোগ করব, যোগ করে আমরা এখানে যোগ করব, যোগ করব, এখানে পার্থক্য হবে, যোগ করে যেটা হবে সেটা কিন্তু বিয়োগফল। করব যোগ হবে বিয়োগ, কারণ কম্পিউটারে এই যোগের মাধ্যমে যাবতীয় কার্যাবলী সম্পাদন করে থাকে। পূর্বের ক্লাসেও বলেছিলাম কম্পিউটারে অ্যাডার নামে একজন একটা আইসি বা ইন্টিগ্রেটেড সার্কিট আছে যার কাজ খালি যোগ করা। তাই কম্পিউটার যোগের কাজও যোগের মাধ্যমে করে, বিয়োগের কাজও যোগের মাধ্যমে করে, আবার গুণের কাজও যোগের মাধ্যমে করে, ভাগের কাজ, সব কিছু কম্পিউটার যোগের মাধ্যমে করে, অ্যাডারের মাধ্যমে। সেজন্য এই দুইয়ের পরিপূরক খুব গুরুত্বপূর্ণ, কারণ দুইয়ের পরিপূরক করে বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা যায়। যেমন দেখো, আমরা পার্থক্য নির্ণয় করব যোগের মাধ্যমে। শূন্য আর এক যোগ করে এক, হাতে কিছু নাই। এক আর শূন্য যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর এক যোগ করে দশ, দশের শূন্য বাইনারিতে হাতে থাকে এক, হাতের এক আর এই শূন্য যোগ করে এক, এবার হাতে কিছু নাই, শূন্য শূন্য যোগ করে শূন্য, এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, সেই এক বাম দিকে লিখে দিব। একটু দ্রুত বলেছি সময় সেভ করার জন্য। এখন আমরা আট বিট ধরে অঙ্ক করেছি, কিন্তু নয়টা বিট হয়েছে, তো নয় বিট হলে বাম দিকের এই বিট বাদ যাবে। বাদ এমনি এমনি দিলে হবে না, কিছু লিখে বাদ দিতে হবে। তাই লিখবো ক্যারি বিট বিবেচনা করা হয় না। তাহলে ক্যারি বিট যদি বিবেচনা করা না হয়, এখান থেকে এইটুকু উত্তর, এখান থেকে এইটুকু যদি উত্তর হয় বামের শূন্য দাম নেই, তাহলে এইটুকু উত্তর, এইটুকু এইটুকু উত্তর, এটা উত্তর হিসেবে লিখব। এবং এটার বাইনারি মান যার দশমিক মান তেইশ, তেইশ, তো কীভাবে বের করব? বাইনারি মোডে যেয়ে এটা তুলে সমান দিয়ে যদি ডেসিমেলে চাপ দিই তাহলে আমরা ক্যালকুলেটরে এটা পাবো। এইভাবে আমরা যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে পারি।
তো আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো, তোমাদের একটি বাড়ির কাজ দিচ্ছি আমি, তুমি বাসা থেকে করে নিয়ে আসবা। আর আমার ক্লাসটা যারা দেখছো তারা উত্তর কত হবে কমেন্টসে লেখা লিখে দিও, আমি একটি বাড়ির কাজ দিচ্ছি ছোট্ট। এই যে এই অঙ্কটা একশো দশ দশমিক সংখ্যা, ফাইভ এ হেক্সাডেসিমেল সংখ্যা,
একশো সাত।
সরি একশো সাত, একশো সাত দশমিক সংখ্যা আর ফাইভ এ হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা। লিখছো কত নাম্বার এটা?
তিন নম্বর স্যার।
এই দুইটার পার্থক্য, এই যে একশো সাত থেকে এটা কিন্তু দশমিক একশো সাত আর ফাইভ এ কি হেক্সাডেসিমেল।
হেক্সাডেসিমাল।
তাহলে আমরা কি করব, আমরা এই দুইটার মধ্যে কোনটা ছোট সেটা বোঝা কিন্তু মুশকিল। অ্যাটেনশন প্লিজ, ভালো করে দেখো, এই অঙ্ক করতে যেয়ে তোমরা একটু সমস্যা ফিল করবে, সেটি হচ্ছে এই দুইটার মধ্যে কোনটা ছোট সেটা বোঝা যাচ্ছে না। তাই আমরা কি করবো, এটাকে ডেসিমেলে রূপান্তর করে নেবো দশমিকে, তারপর দশমিক দশমিক কম্পেয়ার করে দেখবো কোনটি ছোট।
নব্বই।
এটা দশমিক মান নব্বই হচ্ছে, তার মানে এটা ছোট, তাহলে এটা মাইনাস এটা হবে। এমনও হতে পারে যে দ্বিতীয়টা বড় হতে পারে বড় হতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।